তাকে সঙ্গী কোরোনা যে কেবল তোমার গুণগুলো ভুলে গিয়ে তোমার দোষগুলো মনে রাখে। তাকে মনে রেখো না, তাকে মনে রেখে কষ্ট পেও না যে তোমাকে মূল্যায়ন করতে পারেনি, যে কেবলমাত্র তোমাকে অবহেলা আর অসম্মান করে গেছে। একটা কথা মনে রাখবে, তোমাকে মূল্যায়ন করার মতো মানুষ এই পৃথিবীর কোথাও না কোথাও রয়েছে। যদি তুমি ভুল মানুষকে মনে করে এবং ভুল মানুষকে মনে রেখে কষ্ট পাও, তাহলে কিন্তু তোমার জীবনে যে সঠিক মানুষটি আসবে সেই মানুষটিকে অসম্মান করা হবে। তাই তুমি তার জন্য অপেক্ষা করো যে সঠিক মানুষটি তোমার জীবনে আসবে, আর যে ভুল মানুষটি তোমার জীবনে এসেছিল তাকে চিরদিনের মতো তুমি ভুলে যাও।